মালদার কালিয়াচকের নওদা যদুপুরের সালেপুর মোমিনপাড়ায় সংঘর্ষ ও শুটআউটের ঘটনায় বুধবার সাত সকালেই তদন্তে নামল ডগ স্কোয়াড। মুর্শিদাবাদের ডগ স্কোয়াড টিম প্রশিক্ষিত কুকুর নিয়ে ঘটনাস্থল সহ আশেপাশের এলাকায় এদিন তন্ন তন্ন করে তল্লাশি অভিযান চালায়। উল্লেখ্য, মঙ্গলবার কালিয়াচকের সালেপুর মোমিনপাড়ায় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় তৃণমূল নেতা জাকির শেখ এবং তৃণমূলের অঞ্চল সভাপতি বকুল শেখের অনুগামীদের মধ্যে সংঘর্ষ হয় বলে খবর, যার জেরে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে নিহত হন আতাউল শেখ ওরফে হাসা শেখ নামে এক তৃণমূল কর্মী। যদিও পুলিশ দাবি করে নিহতের শরীরে গুলির চিহ্ন মেলেনি, তবে ঘটনাস্থলে গুলির খোল মিলেছে। এছাড়াও এই ঘটনায় গুরুতরভাবে আহত হন নওদা যদুপুর অঞ্চলের তৃণমূল সভাপতি বকুল শেখ এবং তার ভাই প্রাক্তন অঞ্চল প্রধান তথা বর্তমান পঞ্চায়েত সদস্য এসারউদ্দিন শেখ। তারা দুজনেই বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। এ ঘটনার তদন্তে নেমে মঙ্গলবার রাত পর্যন্ত কালিয়াচক থানার পুলিশ বেশ কয়েকজনকে আটক করে, যদিও এখনও অধরা মূল অভিযুক্ত জাকির শেখ বলে জানা গেছে। তবে এখানেই শেষ নয়, এই ঘটনার তদন্তে বুধবার নামানো হয় ডগ স্কোয়াড টিমকে। মুর্শিদাবাদ থেকে প্রশিক্ষিত পুলিশ কুকুর নিয়ে ঘটনাস্থল সহ আশেপাশের এলাকায় তন্ন তন্ন করে তল্লাশি অভিযান চালায় ডগ স্কোয়াড টিম। তবে এদিন নতুন করে কাউকে আটক বা গ্রেপ্তারের খবর পাওয়া যায়নি। ঘটনার পর থেকে এখনও থমথমে গোটা এলাকা, চলছে পুলিশি টহলদারি।
কালকে ঘটনাটা ঘটেছিল, আজকে কি রকম পরিস্থিতি?
দোকান পাশার বন্ধ আছে এখন।
এলাকার লোকজন কম?
লোকজন এখন তো বের হয় না।
কালকে কি এখানে ঘটনা ঘটেছিল?
আমি তো ছিলাম না এখানে, চাঁচলে ছিলাম, তো শুনছি।
হুম হুম এখন পরিস্থিতি কেমন আছে?
পরিস্থিতি এখন শান্তশিষ্ট আছে।
এলাকায় দোকানপাট বন্ধ রয়েছে?
দোকানপাট সব বন্ধ আছে।
আর পুলিশ আছে?
পুলিশ তো আছে।
ঠিক আছে। তোমার নাম?
নাজিম।
নাজেম
আনসারি, নাজিম আনসারি।
ঠিক আছে, এদিকে তাকান।
এখন তো একটু ঝামেলাই আছে, লোকে ভয়েতে আসছে না, এখন ভয় তো থাকবে।
কালকে কি হয়েছিল?
কালকে তো বহুত ঝামেলা হয়েছে,
হুম।
যারা যারা দেখেছে ওরাই বলতে পারবে, আমরা তো দেখিনি, আমরা কিছু বলতে পারবো না।
আজকে আজকে কি দোকান বন্ধ?
বন্ধ কালকে দোকান এখন খুললাম সকাল থেকে, আমি 12টার পরই দোকান খুলি, পরশুদিন দেখা একটু খুললাম, কিন্তু দেখবো কি ঝামেলা, তো বন্ধ করা হয়ে গেল।
এদিকে এদিকে আসেন, পরে ঠিক করবেন, এদিকে আসেন। হ্যাঁ, বলছিলাম আপনি এই যেখানে ঘটনাটা ঘটেছে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়িয়ে যান, পরে করবেন, দাঁড়ান, এদিকে আসেন। বলছিলাম যেখানে যেখানে ঘটনাটা ঘটেছে ওইখানে দেখছি কি যে অনেক ফেন্সিডিল পড়ে আছে, এখানে কি?
ওইটাই ঘেরে রেখেছে না, ওইটাই ঘেরে রেখেছে, ওখানে পুলিশ তো সারা রাত ওখানে পুলিশ।
না না, যেখানে ঘটনা ঘটেছে ওখানে দেখছি ফেন্সিডিলের বোতল পড়ে আছে। রাত্রে কি এখানে সমাজ বিরোধীদের আনাগোনা হয়?
না না, ওইসব কিছু না, ওগুলো তো ঘরে যে না ফেলছে ওটা কে বলতে পারে?
এখানে কি নেশা হয়? নেশা বিক্রি টিক্রি হয় নাকি এলাকায়?
না না, এখানে কোনো নেশা বিক্রি হয় না।
তো পড়ে আছে দেখলাম,
আগে বিক্রি হয়ে গেল, ও সব বন্ধ করে দেয় সমাজের লোক।
এখন হয় না?
না, এখন কোনো নেশা নেই।
বলছি যে আপনাদের এই এলাকাতে এই যে গন্ডগোলটা, এটা কি মূলত এই যে দুইজন মানে যাদের নাম বলা হচ্ছে, এরা কি মানে এই এলাকাতে দখল টখল নিয়ে গন্ডগোল, মানে এই গন্ডগোলটা কি নিয়ে হচ্ছে?
আমি এটাই শুনেছি যে এটা ড্রেনের উদ্ঘাটন করতে এসে এতটি ঝামেলা, বাস এতটি শুনেছি। আর কি ওয়াগরে মনে কি রাগ আছে না আছে ওরাই বলতে পারবে।
আপনারা কি এখন কতটা আতঙ্কে আছেন আপনারা?
না না, গ্রামটা অনেক শান্তি ছিল। আপনি আর উদ্ঘাটন করতে এসে কি বললে না বললে ওরাই ব্যক্ত কথা বলতে পারবে।
এখন নতুন করে আবার অশান্ত হয়েছে।
ও শান্তি, এটা হালি হয়ে গেল, এরকম হয়নি এখানে।
আপনারা কি চাইছেন গ্রামবাসীরা হিসাবে?
আমরা তো চাই শান্তি, আমরা শান্তি চাই, আমরা ঝুট ঝামেলাতে জানওয়ালা না।
শান্তি চাইছেন। আচ্ছা, আপনার নাম?
নাম কামরুদ্দিন।
সারা জেলায় ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই। পরপর আমরা দেখলাম 12 দিনের মাথায় 2 সপ্তাহের মধ্যে দুটো হেভিওয়েট নেতা খুন হয়ে গেল, একটা খুন হয়ে গেল, একটা আধমরা হয়ে গেল। বাবলা সরকার খুনে 12 দিন হয়ে গেল, অনেক কজন অ্যারেস্ট হলো ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু পুলিশ খুনটার যে মোটিভ কি সেটা ক্লিয়ার করতে পারলো না। বিভিন্ন হিজিবিজি কারণ আসছে, কিন্তু সত্যিকারের মোটিভটা কি সেটা ক্লিয়ার হলো না, এবং এর পিছনে আরও কেউ আছে কি না সেই প্রশ্নটাও কিন্তু মানুষের মধ্যে থেকে গেল। গতকাল আমরা দেখলাম কালিয়াচকের যদুপুরে সেই অঞ্চলের প্রেসিডেন্ট তৃণমূলের, তিনি আক্রান্ত হলেন, তারও গুলি লেগেছে, সঙ্গে যারা ছিল গুলি লেগেছে মারা গেল, তার ভাই মাথা ফেটে ভয়ঙ্করভাবে হসপিটালে ভর্তি। কারা করেছে? তৃণমূলেরই আরেকটা গ্রুপ, জাকির শেখ, তাকে পুলিশ এখনো পর্যন্ত অ্যারেস্ট করতে পারল না। মুখ্যমন্ত্রী বারে বারে বলছেন, অনেক কথা বলছেন, পুলিশকে দোষারোপ করছেন, এসপির সম্বন্ধে বলছেন অপদার্থ, কিন্তু আমরা কাজের কাজ কিছু দেখতে পাচ্ছি না। আজকে আমরা দেখলাম দুটো ক্ষেত্রেই তৃণমূলের বড় বড় নেতারা যুক্ত, খুন যে হলো তারাও তৃণমূল, যারা খুন করলো তারাও তৃণমূল। তো পুলিশ কি এই জিনিসগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে না কি করছে? মানুষ সংশয় আছে, কারণ সমস্ত মানুষের মনে একটা ধারণা হয়েছে যে এরকম বড় বড় নেতারা যদি খুন হয়ে যায় দিন দুপুরে, তাহলে সাধারণ মানুষের সেফটি সিকিউরিটি কী আছে? পুলিশ এখানে কি করছে? তার গোয়েন্দা বিভাগ কি করছে? ল অ্যান্ড অর্ডার বলে জেলাতে তো মনে হচ্ছে কিছুই নেই, এই অবস্থা দাঁড়িয়েছে।
বলছি এত অস্ত্র কোথা থেকে আসছে? যে তৃণমূল নেতাদের হাতে এত অস্ত্র পাচ্ছে কোথা থেকে?
এবং আমরা দেখলাম খুনে যে অস্ত্রগুলো উদ্ধার হচ্ছে সব 9 mm পিস্তল, শাটার, এই অস্ত্রগুলো আসছে কোথা থেকে? একদিকে বাংলাদেশের বর্ডার অনুপ্রবেশ, আর এদিকে বিহারের বর্ডার। পুলিশ কোনো সতর্কতাই অবলম্বন করছে না। এত অস্ত্র ঢুকছে, সেই অস্ত্র দিয়ে খুন হচ্ছে, এবং এটা তো কেবলমাত্র একটা হিমশৈলের চূড়া। যদি ভালো করে দেখা যায় যে প্রতিটা গ্রামে দেখা যাবে তৃণমূলের নেতাদের কাছে অস্ত্র, বোম সব মজুদ হয়ে আছে।
সাধারণ মানুষ তো আতঙ্কে আছে, কিছু বলার নেই, সবাই চুপ করে আছে। আর তৃণমূল করে বলে পুলিশও চুপ, পুলিশের কোনো দায়িত্ব নাই, কোনো ভূমিকা নাই, গোয়েন্দাদের কোনো অ্যাক্টিভিটি নাই পুলিশের।
বলছি আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে খুন হচ্ছে তৃণমূলের হাতে, তৃণমূল খুন, এর পিছনে কি টাকা পয়সার ভাগ বাটোয়ারা, এলাকার দখলদারি, কি কি বিষয় আছে?
তৃণমূলটা প্র্যাকটিক্যালি বাস্তবে আমরা মালদা জেলায় যেটা দেখছি এখন দুষ্কৃতীতে ভরে গেছে, এবং আমরা দেখছি মালদা জেলায় ব্রাউন শিকার তৈরি হচ্ছে, খবরে আসছে, জালনোট চক্র আবার সক্রিয় হয়ে উঠেছে। জমি জায়গার দালালি, মানুষের জমি পুকুর দখল করা, বেআইনিভাবে ভরাট করা থেকে আরম্ভ করে এলাকা দখল, সমস্তটা তৃণমূলের নেতারা প্রত্যক্ষভাবে যুক্ত। স্বাভাবিকভাবে কি হয়েছে, এই যে ব্ল্যাক মানি, যে টাকাটা এখান থেকে আসছে কোটি কোটি টাকা, সেই টাকার ভাগ নিয়েই গণ্ডগোলটা হচ্ছে। এলাকার দখল কে রাখবে, ব্যবসার দখল কে রাখবে, এই নিয়ে গণ্ডগোল হচ্ছে। এবং গণ্ডগোলটা এমন জায়গায় গেছে, এটা কিন্তু আর পার্টির উপরতলার হাতে নেই। উপর থেকে মুখ্যমন্ত্রী যতই বলুক যে পার্টিতে শান্তি শৃঙ্খলা করতে হবে, পার্টিতে নিয়ম শৃঙ্খলা মানতে হবে, পুলিশকে অ্যাক্টিভ হতে হবে, পুলিশকে বলছেন, কিন্তু নিচু তলায় তার কথার কোনো থাকছে না, কারণ টাকার কাছে তার কথা ফিকে হয়ে যাচ্ছে। এত বেআইনি টাকা, এবং স্টেট গভর্নমেন্ট এমনভাবে চলছে যে এই বেআইনি টাকার যে উৎস এবং কিভাবে এগুলো আসছে তার দিকেও এদের ভ্রুক্ষেপ নাই।
এই যে নওদা যদুপুরে যেই ঘটনা হলো, সেখানে আবার সোশ্যাল মিডিয়ায় একটা ছবি ভাইরাল হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে জাকির শেখ আগে থেকেই হুমকি দিচ্ছে, হ্যাঁ, বকুল শেখের উদ্দেশ্যে, হ্যাঁ, এবং এই ছবি সোশ্যাল মিডিয়ায়ও ভাইরাল হয়েছে। তারপরেও কি পুলিশ প্রশাসন ওখানে সক্রিয় হয়নি? এবং পুলিশ দাবি করছে যে সেখানে গুলি চালানো হয়নি, কিন্তু ভিডিও সোশ্যাল মিডিয়ার যে ভিডিও ভাইরাল হচ্ছে সেখানে গুলির আওয়াজ দেখা যাচ্ছে। কি বলবেন?
দেখুন, পুলিশ গোটা কেসটা ইনভেস্টিগেট করছে, ইন্টারোগেট করছে। গতকাল অনেকজনকে সাসপেক্টেড বলে তাদেরকে থানায় নিয়ে এসে ইন্টারোগেশন করেছে। যেহেতু একটা বড় ঘটনা, আপনারা একটু টাইম দিন, আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন যারা আসামি তারা প্রত্যেকে সাজাপ্রাপ্ত হবে, তারা প্রত্যেকে অ্যারেস্টেড হবে।
বলছি, ব্যবসায়ীরা অভিযোগ করছে দুলাল সরকার খুন, তার 12 দিনের মাথায় আবার জাতীয় সড়কের ধারে, হ্যাঁ, কালিয়াচকে তৃণমূল কর্মীদের উপর হামলা, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। প্রত্যেক যে
দুলাল সরকারের যে ঘটনাটা ঘটেছে আপনারা সেটাতে দেখেছেন, সমস্ত আসামিরা অলরেডি অ্যারেস্টেড। যারা বাকি আছে তাদেরকেও ইমিডিয়েটলি যাদের অ্যারেস্টেড হয় তার জন্য সমস্ত ধরনের অপারেশন করা হচ্ছে। Already SIT has been formed.
বলছি, ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে আছে, দোকানপাট খুলতে পারছে না ঠিক করে, হ্যাঁ, এবং দেখা যাচ্ছে
না, ব্যবসায়ীরা আতঙ্কিত, দোকানপাট খুলতে পারছে না, এটা যেটা বলছেন, এই ধরনের কোনো নজির আমাদের কাছে বা ইনসিডেন্ট আমাদের কাছে নেই। হ্যাঁ, একটা ঘটনা হলে স্বাভাবিক তো এটা আতঙ্কের একটা মানে মনে হয়েছে যে না, ওখানে একটা ঘটনা ঘটেছে, সেই কনসার্ন এলাকায় নিশ্চয়ই এই পরিবেশ মানে এটা ব্যবসায়ীরা হয়তো ভীত, কিন্তু আপনারা যেভাবে বলছেন যে ব্যবসায়ীরা আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত, এই ধরনের কোনো জিনিস আছে বলে আমাদের মনে হয় না।
বলছি, দেখা যাচ্ছে অন্য কোনো দল নয়, আপনাদের দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, আপনাদের দলের নেতাদের হাতে আক্রান্ত হচ্ছে।
দেখুন, দল বড় হলে অনেক মানুষ এই দলে একসাথে আসে, তো সেখানে আমাদের দলের গোষ্ঠীকন্দল বলে আপনারা যদি রাঙিয়ে দিতে চান, এই ধরনের কোনো ইনসিডেন্ট নেই। কারণ বকুল শেখ আমাদের অঞ্চল প্রেসিডেন্ট এবং সেখানকার একটা রাস্তা উদ্বোধনের সময় ওখানকার ঘটনা ঘটেছে, যারা আসামি তারা প্রত্যেকে সাজাপ্রাপ্ত হবে, আপনারা একদম নিশ্চিন্ত থাকুন।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.